উসমান গনি হাতে নিয়ে কাঁদে আর বলে, আলী রে আলী, এই জন্যই তো জান্নাতের সর্দার তোর ঔরসে জন্ম দিছে রে আলী। হাদিয়াটা রিটার্ন নিয়ে বিশ্ব নবীর সামনে যাইয়া কান্দে, নবী আপনি আমারে বড় মুখ করে পাঠাইলেন, আপনার আলী তো আমার হাদিয়া গ্রহণ করলো না। আমার নবী বলে, ওসমান রে আমার ঘরে রাইখে যা রে ওসমান, আমার আলী সেই বংশের ছেলে না রে ওসমান। আমার আলী ভেঙে যাবে, মস্কাবে না। আমার ভাইরা এবার শুধু চোখের পানি থাকবে, আর কিছুই থাকবে না। আমার বিশ্ব নবী ডাক দিয়ে ফাতেমার একটা থ্রি পিস দিলেন। এটা ছিল নবীর জুমাতুল বিদার হাদিয়া গো বাবা। নবী একটা থ্রি পিস দিয়া বলে, মা গো, এই থ্রি পিসটা তুই নিজে পরিধান করবি। মা, তোমার মা যেই রং পছন্দ করত, আমি বিশ্ব নবী সেই থ্রি পিসটা চয়েস করে কিনিয়া দিলাম। ফাতেমার জীবনের বাবা সবচাইতে বেশি থ্রি পিস গুলো চয়েস করতেন। ওই আর রং ছিল বাবা, হাদিসে এসেছে কিতাবুল লিবাসের মধ্যে, নবীর বিবিরা যেই রং চয়েস করতেন, ফাতেমা ওই রং চয়েস করতেন। বাজানদের সাদার ভিতরে সবুজ রঙের পাত্তা পাত্তা দেনেওয়ালা, ওই জামানায় সুতা দিয়ে অঙ্কন করা হইতো, সাদার ভিতরে সবুজ রঙের পাত্তি পাত্তি। এই জিনিসগুলো ফাতেমার খুব চয়েস ছিল। ফাতেমার গোলাপির কাপড় চয়েস ছিল। নবী এক ঈদি দিছে গোলাপি কাপড়, আর এক ঈদি দিছেন গো বাবা সাদার উপরে ওই পাতা সবুজ রঙের পাতাওয়ালা। এই থ্রি পিস গুলা ফাতেমার বিশ্ব নবী দিতেন। সর্বপ্রথম আমার নবী নিজের বিবিদের মার্কেট করার আগে ফাতেমার মার্কেটটাকে পৌঁছে দিতেন। এই বছর যেই মার্কেটটা দিছে গো বাবা, এই মার্কেটটাও বাজার রে ওই রঙের দিছে। থ্রি পিসটা ফাতেমা দেখলেন আমার ঘরে থ্রি পিস আছে, নিজের থ্রি পিসটা বাবা দান করে দিছে। ঈদের দিন পুরান কাপড় পরিধান করিয়া ফাতেমা নবীর বাড়িতে আসছে। আমার নবী জিজ্ঞেস করলেন, মা তোমার যে আমি একটা থ্রি পিস দিলাম, থ্রি পিসটা কই গো মা? ফাতেমা কাঁদে আর বলে, বাবা ও, আমার পাশের বাসায় একটা ভাড়াটিয়া ছিল, নাম ছিল আবি হুজাফা। আল্লাহু আকবার বলেন। হুজুর আবু হুজাফা, ও বাবা সে কাঠ কাটিয়া বাজারে বিক্রি করত। বাবারে আমি খবর লইয়া দেখছি ওই হুজাফার বিবির ঘরে টাকা নেই। আমি ফাতেমা আমার কাপড়টা দান করে দিছি, সে আমার কাছে চাইছিল পুরান একটা কাপড়, আমি দিয়া দিছি তারে তোমার দেয়া হাদিয়া। আমার নবী বলে, মা রে, তুই তো নিজের কাপড় দেস নাই রে মা, আটটা জান্নাত দলিল করে নিছো। বিশ্বনবী জুমাতুল বিদায় যেই হাদিসখানা বর্ণনা করতেন, আমি এখন সরাসরি রিলে করছি। আজ থেকে 1442 বছর আগে আমার বিশ্বনবী রমজান মাসে যেই কথাগুলো বলতো, আমি সেই কথাগুলোই এখন রিলে করছি। আমার বিশ্বনবী বলেন, সাহাবীরা রে, তোমরা দেখো তো কোন কোন বাড়িতে ঈদের মার্কেট হয়। এক সাহাবী লাফ দিয়ে দাঁড়ায় বলে, আমাদের বিশ্বাস সব বাড়িতে ঈদের মার্কেট হয়েছে, আপনার আলীর বাড়িতে মার্কেট হয়। আমার নবী বললেন, আমিও জানি আমার আলীর বাড়িতে মার্কেট হয় না। উসমান গনি রে উসমান, এদিকে আসছে উসমান। আমি নবী যদি বলি, উসমান রে, তুই আমার দুইটা জান্নাতের অধিকারী রে উসমান, তোকে আল্লাহর পক্ষ থেকে উসমান বিন জুন্নুরাইন তোরে আমি খেতাব দিয়েছি, তুই আমার শরীরের দুইটা টুকরা নিয়ে বিবাহ করছ। উসমান রে, আমার একটা মেয়ে তোর মারা গেছে রে উসমান, আর একটা মেয়ে তোর সাথে বিবাহ দিছি, যদি আমার আর একটা মেয়ে থাকতো তাও দিতাম, যদি আমার ওই মেয়েটাও মারা যেত তারপরও তোর কাছে দিতাম। যদি দুই বোন একসাথে কোনো আল্লাহর বিধান থাকতো, দুই বোন একসাথে একই মায়ের দুইটা বোন এক স্বামীর কাছে থাকা জায়েজ থাকতো, তাও আমি তোর কাছে দরকার হয় আরো বিয়ে দিতাম। উসমান রে উসমান, আমার একটা মেয়ে ইন্তেকালের পরে আর একটা মেয়ে তোর কাছে দিছি রে উসমান। আমি জানি আমার ফাতেমার বাড়িতে মার্কেট হয় নাই, তুই কি পারবি রে উসমান আমার ফাতেমার বাড়িতে মার্কেট পৌঁছে দিতে? উসমান নবীর ডান পাশে।